হ্যালো এভরিওয়ান, গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই রকম হেলদি হেলদি পিঠা। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতে অনেক মজা, পুষ্টিকর এবং সুস্বাদু, ছোট বড় সকলের খুব পছন্দ। এই পিঠাটা বানানোর জন্য প্রথমে যা করতে হবে, গরুর মাংস অথবা মুরগির মাংস এইভাবে মিহি করে চপ করে নিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে। অন্য একটা বাটিতে কিছুটা গরম মশলা, আদা রসুন কুচি এইভাবে গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। মশলাগুলো ফেলে দিয়ে পানিটা এই মাংসের কিমার মধ্যে মিশিয়ে নিতে হবে। এর সঙ্গে আরও দিয়ে দিতে হবে এক কাপ আটা, চপ করা ধনেপাতা, কাঁচামরিচ, সামান্য লবণ, গোলমরিচের গুঁড়া, সয়া সস, ওয়েস্টার সস ও পরিমাণ মতো ইস্ট দিয়ে খুব ভালো মতো মিক্সড করে এই রকমভাবে একটা কিমা বানিয়ে নিতে হবে। ছোট ছোট বাটিতে তেল ব্রাশ করে বাটির অর্ধেকটা পর্যন্ত করে এই কিমাটা দিয়ে উপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুট সাজিয়ে দিয়ে চুলার ভাপে বিশ থেকে তিরিশ মিনিট এবং ওভেনে পনেরো থেকে বিশ মিনিট বেক করলেই খাওয়ার জন্য তৈরি। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে।